গেছে গা।
গাড়ি দেওয়া যাওয়া কর।
কামের সময় গাড়ি আইতো না।
তাই কিন্তু
কালীগঞ্জ, কালীগঞ্জ যাইবা? তোমার নাম কি? হ্যাঁ, নাম কি?
এই যে মানুষ বেশি হয়ে যাবে।
কি গরম, বর্ষার পানি এলে কি একটা গরম। বর্ষার পানি তো পুরো পুরো না আইসে না না আমাকে টাঙ্কি পানি। অনেকটা চেঞ্জ হয়ে গেছে না?
লেন্ডা নিয়ে মাথাটা আনছো।
না না, হাত পাকা কোনোটাই আনছি না, এত কিছু আনন্দ যায়। অনেক গরম। দেশি কচুলতি ফেলে এলাম, দেশি কচুলতি। বাংলাদেশে আসার পর কালীগঞ্জ বাজার আসে নাই, অনেকদিন পর কালীগঞ্জ বাজার আসছি। মাছ দিলাম ইলিশ মাছ, তারপর আমার জন্য সুতি কাপড় নেব বানানোর জন্য। ঈদের আগে আসি না, ঈদে তো প্রচন্ড গরম ছিল আর লোডশেডিং হয়েছিল, বাচ্চাদের অনেক জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে, তাই আসিনি। এই যে এটা হচ্ছে কালীগঞ্জ, এটা কাপড় দোকান আর কি, এখান থেকে কাপড় নিচ্ছি বেছে বেছে। মা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে সবজি নিবো, শসা আর কামরাঙ্গা মরিচ নিবো। আপনার ভাই গেছে মাছ আনার জন্য আবার। দেখো তোমার এত খেয়াল না, তারপর তুমি আবার খেলনা কিনছো? তুমি একলা নিয়ে যাবে, আমরা আসি কই দিন। ছাদে উঠলাম কাপড় নেওয়ার জন্য, কাপড় দিয়েছিলাম। আর দেখেন কি সুন্দর কাঁঠাল ধরে আছে। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে, ভিডিও শুরু হচ্ছি Bangladesh থেকে। আর দেখেন এক সুন্দর কাঁঠাল ধরছে। আর ছাদে দেখেন একটু হাঁটছিলাম, আর বাসায় এত গরম ছিল আর লোডশেডিং হইতেছে বারবারে। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, আশা করি সবাই ভালো লাগবে। আর এটা হচ্ছে আম গাছ, এটা আপনাদের বাইরে আম অনেক দূর ছিল, আর কয়েকটা আম গাছে ছিল আর কি, পারি নাই। আর এমনি বাতাসে পড়ে যাবে, মানে রিস্ক পারার জন্য।
আর দেখেন কি করবো, এত গরম, একটু ধাওয়া গাছ, একটু হালকা হালকা বাতাস হচ্ছে, ছাদে একটু বাতাস লাগে কিন্তু পায়ের নিচে একটু গরমটা লাগে বেশি। আর এই যে কাপড় শুকিয়ে গেছে না, আস্তে আস্তে নিবো আর কি, একটু শেয়ার করতেছি আপনাদের কাছে। আর যেহেতু এই ছাদের সাইডে বাউন্ডারি দেওয়া হয় নাই, কিন্তু দিই না আর কি, যেহেতু আমরা থাকি না তাই দিই নাই। যদি থাকতাম আপনাদের বাড়িটা অনেক সুন্দরভাবে করতো, করে তারপর অনেক সুন্দরভাবে করতো। যেহেতু এই এলাকায় কিন্তু ভাড়া চলে না। আর দেখেন গাছগুলো এত গাছ বড় বড় হয়ে গেছে, আগে গাছ এত বড় ছিল না, ছোট ছোট ছিল। আর যেহেতু এইখানে বর্ষার সিজন হালকা হালকা পানি আসছে আর কি, পুরোপুরি পানি আসে নাই। আর এটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য পাইয়ার গাছ আর কি, এইটা হচ্ছে আমার বড় জালে আর কি গাছ দিছে, আবার রাখছে আর কি। এই চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। আর বাংলাদেশে আসার পর প্রথমবার ঘুরতে নিয়ে যাবে আপনাদের ভাইয়া ফুচকা খাওয়ার জন্য। আল্লাহ, আমার মেয়েটা গো একদম শুকাই গেছে।
বলছে
ভালো হয়েছে। ই আমার পাপা কোথায়?
না, তোমার ভালো পাপা না।
না, এটা আমার সোনা পাপা। কেটে রিয়া কোথায় দেবা, ঘুরতে দেবা? ওকে শুকাই গেছে গা বাংলাদেশে ইয়া।
আমার ওখানে একটা বোতল আছে করে, ওখানে একটা বোতল আছে, দুইটা বোতল।
হ্যাঁ চাও বলো তো, চাও তো চাও।
পানি কাম বাবা, এখন একটা গরিন আছে। Bangladesh এ কিসের জন্য কিন্তু রান্না।
হ্যাঁ হ্যাঁ মা গো, তোমার ভাল লাগতেছে?
পাপা কই? শুনেছে পালাইছে।
হুম,
এখন যাই।
আস্তে আস্তে করো। তুমি কারে ফোন দাও আবার? আসতে মেন রাস্তা আবার। এই যে এক সাইডে দাঁড়াও।
কেন দেখতেছি?
এই যে ভিতরে যাবো আমরা, আবার বই পাও না, ঠিক আছে?
কি বাবা?
আচ্ছা আচ্ছা,
ওই হ্যাঁ
তোমরা তো স্কুল আরো দিকে
ওইটার মধ্যে
সাইডে গাড়ি সারি আছে, কিন্তু
এক সাইড আছে,
তোমরা স্কুল তো আরো ওইদিকে, আর অনেক দূর।
আরো দূরে আছে।
বাবা, তাহলে তুমি চেনো দিকো। আচ্ছা,
ওই গেছিল যে একটা কালকা ওই রথটা দেখতে হলুদ বাড়ি তাই না ছিল, এটা অনেক দূরে কাছে বলে বাড়ি, আর কোনো বাড়ি ওই যে দেখো
হুম, বুঝছি। দাঁড়িয়ে
আমার এখানে তোমার আমার ফেলে দাও।
না না ফালাই দেবো না। কাঁঠালগুলো ছোট ছোট। কেন ফোন দিছ?
কি অবস্থা তোর?
যাবো আসপেত্তা। হুজে ভাল লাগতেছে না বুঝি,
আর হয় না যে প্রাইভেট গাড়ি পিছনে রাস্তা
এই জন্য যারা অনেক দূরে দূর তাই যে ফুচকা খাওয়ার লাগে। কি ফুচকা বেরোছে না? আমি দেখছি যে না বেউরা না, আমি দেখছি আওড়াখালির ওদিক দিয়া একজন হোটেল বাইরে লইছে আর কি, রাঁধুনি। বাতাসটা আবার ভালো লাগতেছে। কি পাপা ওইদিকে হয়েছে বুঝে, ওইদিকে হয়েছে, আবার ব্রিজের উপর বুঝি হয়েছে।
জাল খাই। হ্যাঁ
এটা ওইদিকে ওইদিকে ফুচকা হয়েছে বুঝি, ওইখানে বসা দেখা তো দেখা যায়।
ওইটা নতুন আছে
নতুন ব্রিজ হয়েছে যে জন্যে না, আরো একটু বিশাল বড় হইলে আরো ভিড় থাকবো।
এইটা খালি এইটা দিলাম।
ওলা তো এই খাওয়াইলে তো খাই।
এই জানো ভিতরে ঢুকবো এখন। কান্না কান্না পাপা, আমার বই পেও না, ননে পাওরা। হ্যাঁ, এগুলো হচ্ছে কাঠ,
কাঠ মানে কি?
কাঠ। আপনাদের ভাই ফুচকা অর্ডার দিছে। আর বাংলাদেশে আসার পর অনেক দিন পর ঘুরতে নিয়ে আসছে প্রথমবার আপনাদের ভাই ফুচকা খাওয়ার জন্য। আর দেখে আমার ছেলেটা এত কান্না করতেছে, কিন্তু বাইরে অনেক প্রচণ্ড গরম, এই গরমের জন্য আমার ছেলেটা অনেক কান্না করতেছে। আর ফুচকা খাবো এখন, আমার মেয়ে খাচ্ছে, আমিও খাবো। আপনাদের ভাই খেতে পারতেছে না, কিন্তু আমার ছেলে অনেক বিরক্ত করতেছে তাই। আর এত গরম বলতে কি আমার ছেলে অটো গাড়িতে অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে বক্তাপুর বেরুয়া, এখানে আসছি ঘোরার জন্য। কান্নার জন্য ফুচকা বেশি ভালো করে খেতে পারলাম না। আর ছেলেকে নিয়ে এখন বের হয়ে গেলাম, তাও কিছুক্ষণ পর পর চলে যাবো। আমার ছেলেকে খুশি করার জন্য একটু নিচে নামছে, ছেলেকে হাসি করার জন্য আমার ছেলে একটু হাসতেছে এখন। ছেলেকে হাসি করার জন্য দেখেন অনেক বাতাস করতেছে, ছেলেটা একটু হাসতেছে। এখন চলে যাব বাসায়। ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর টাইম মতো ভিডিও দিতে পারতেছি না, সবাইকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর নিজে খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।